পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। দেখো না দেখো না রেহাই পেল না, দেখো না দেখো না রেহাই পেল না, দুনিয়া ছেড়েছে মোর শ্রেষ্ঠ নবী। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। কবর হেসে বলে মোর কাছে আয়, আমল ভালো হলে পাবি রেহাই। কবর হেসে বলে মোর কাছে আয়, আমল ভালো হলে পাবি রেহাই। নইলে তুমি পাবে আযাব বড়ই হবে, নইলে তুমি পাবে আযাব বড়ই হবে কঠিন। আমি যে মোর রবের ইশারায়। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি।
আচ্ছা, আল্লাহ পাক বলেছে, হে আমার বান্দা, তোমরা যত গুনাহ করো আমি সব ক্ষমা করে দেবো, তবে চাইতে হবে। শর্ত কি? ক্ষমা চাইতে হবে। তুমি যদি গা ফুলিয়ে ঘুরে বেড়াও, গুনাহ করছি আল্লাহ সব মাফ করে দেবে, এমনটা নয়। তোমাকে অনুতপ্ত হয়ে চাইতে হবে যে আল্লাহ আমি ভুল করেছি, ক্ষমা করো। আল্লাহ বলছে তুমি জমিন থেকে শুরু করে গুনাহ করতে করতে আমার আসমানের ছাদ পর্যন্ত ঠেকিয়ে দাও, আমার কাছে একবার বলো, আমি একবারেই সব ক্ষমা করে দেবো, আমার এতে কোনো আফসোস হবে না। কেউ আমার কাছে প্রশ্ন করবে না, কোনো ফারিস্তা এসে জিজ্ঞেস করবে, ওগো আল্লাহ তুমি ওখানকার ওই লোকটার গোনা ক্ষমা করে দিলে কেন, একটু কৈফিয়ত দাও। কেউ জিজ্ঞেস করবে? কেউ জিজ্ঞাসা করার ক্ষমতা কারণ নেই। আল্লাহ বলছে আমার কোনো এতে আফসোস হবে না, তোমার পাহাড় সমতুল্য গোনাকে আমি এক নিমেষে ক্ষমা করে দেবো, আমার কেউ জিজ্ঞাসা করার কৈফিয়ত নেওয়ার কেউ নেই, কিন্তু তোমাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ বলেছে সব করো, একটা গোনা খবরদার করো না, এটা করলে আমি মাফ করবো না। সেটা কি বলেন তো? কিসের গোনা? শিরকের গোনা। শিরক আজিম, শিরকের গোনা হলো সবচেয়ে বড় গোনা। এখন আল্লাহ বলছে এই শিরকের গোনা ক্ষমা করব না, এতটুকু বিষয় আল্লাহ পাক বললেন যা করো সব মাপ, শিরকেরটা বাদ দিয়ে যা করে আসবে আমি রহমান রহিম ক্ষমা করে একদিন না একদিন তোমাকে তোমার আমল হিসাবে জান্নাতে দিয়ে দেবো, ইমান হিসাবে। এখন আমাদের আদি পিতা কে বলেন তো? আদম আলাইহিস সালাম। জান্নাতের মধ্যে আল্লাহ পাক দিয়ে বলল, হে আদম তুমি এই জান্নাতের মধ্যে নাজ নিয়ামত সবকিছু ভক্ষণ করো। একটা গাছ দেখিয়ে বলল, যে এই গাছটা, এই গাছের কাছাকাছি যাবে না, যাবে না। কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা এসেছে, লা তাকরাবা হাজিহিশ শাজারা, শাজারুন মানে গাছ। বলল এই গাছের নিকটবর্তী হবে না, খাওয়ার দেখা তো দূরের কথা, বললো এই নিকটবর্তী হবে না, যদি হও তাহলে কি হবে? তাও পরের আয়াতে বলেছে ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তুমি এটা হও, এটা কিছু করো, তাহলে তুমি জালিমদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর জালিম কখনো জান্নাতের মধ্যে থাকতে পারে না। আল্লাহ পাক যখনই আদম আলাইহিস সালাম ওই গাছের ফল খেলেন, আল্লাহ পাক জান্নাত থেকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শোনান।
জান্নাত হেসে জাহান্নামকে বলে, আদম সন্তান গুনায় মেতে থাকে। জান্নাত হেসে জাহান্নামকে বলে, আদম সন্তান গুনায় মেতে থাকে। ভুবনের যত পাপ কম বেশি আছে মাফ, ভুবনের যত পাপ কম বেশি আছে মাফ, শিরকের গুনাহ ক্ষমা হবে না তো জানে। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাত ছাড়ে। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাত ছাড়ে।
জাহান্নাম বলছে, তোমরা মরে যাওয়ার আগে যা কিছু দেনা পাওনা আছে, যা কিছু গোনা আছে, সবকিছু মাফ করে এসো, নইলে আমি বড় কঠিন জায়গা হয়ে যাব। আমার বন্ধু এমডি তৌহিদ আলম আমার সঙ্গে এসেছে, এই গজল তার লেখা, আমি পরিবেশন করে শোনাবো। শেষ কথায়, অতি মূল্যবান কথায় কবি লিখছেন, শোনান।
আজাব গজবে ভরা ওই জাহান্নাম, সেথা যাওয়ার আগে চেয়ে নাও মাফ। আজাব গজবে ভরা ওই জাহান্নাম, সেথা যাওয়ার আগে চেয়ে নাও মাফ। তাওহীদ আলো তুমি জীবনের সবখানে, তাওহীদ আলো তুমি জীবনের সবখানে, দিয়ে তুমি করো ওই প্রভুর ইবাদত। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাত ছাড়ে। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাত ছাড়ে। দেখো না, দেখো না, রেহাই পেল না, দেখো না, দেখো না, রেহাই পেল না, দুনিয়া ছেড়েছে মোর শ্রেষ্ঠ নবী। পৃথিবীতে আছে যত জ্ঞানী আর গুণী, মৃত্যু তাকে দেয় শুধু হাতছানি।
চলো, গাও, খালি মামার বাড়ি এসে বসে থাকলে হবে? গজল গাও।